একটু কষ্ট হলেও যে আমাদের মেনে নিতে হয়, আমাদের সব বান্ধবীর এখন এক একটা বাচ্চার মা। Hello everyone and welcome to another new brand vlog. So অনেকদিন পরে আমরা যাচ্ছি সেই শৈশবের প্রিয় প্রাঙ্গণে, যেখানে আমরা কাটিয়েছি অনেকটি বছর। সো I hope that এই ব্লগটি অনেক এনজয়েবল হবে। Right now we are at our primary school and এটি সেই বিদ্যালয় যেখানে আমরা কাটিয়েছি আটটি বছর। এই বিদ্যালয় ঘিরে রয়েছে নানা রকম স্মৃতি। সো আজকে এরকম বিভিন্ন স্মৃতি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। ইতিমধ্যে কিন্তু আমাদের প্রস্তুতি চলমান। আশা করছি সুন্দর একটা প্রোগ্রাম উপহার দেব। বিদ্যালয়টি ঠিক আঠারোশো আশি সালে স্থাপিত হয়, বাট আমরা যখন এখানে পড়ালেখা করেছি ঠিক দুটি ভবন ছিল, এই ভবন এবং এই ভবনটি ছিল। বাট সময়ের তাগিদে আজকে এখানে অনেক ভবন, সত্যিই মনোমুগ্ধকর। এবং আমাদের ঠিক বিদ্যালয়ের সামনে যে প্লেস রয়েছে এটি আসলে আমাদের খেলার মাঠ ছিল, যেখানে অনেক স্মৃতি বিজড়িত এবং সবার সাথে খুনসুটি সবকিছু আজকে আসলে সেই দিনগুলোর কথা মনে পড়ে যাচ্ছে।
এটা হলো সেই জায়গা যেখানে সিরিয়াল ধরে পানি খাইতে হতো।
আপনি যে ছাত্র জীবন থেকে সংসার জীবনে চলে গেছেন, ছাত্র জীবনে সংসার জীবনে অনুভূতি অনুভূতি।
আমি পুলিশ কথা না জানি, আমি সাদা বাংলা তৈ পারি দে।
Final match, yes, perform. What happening?
সেই হৃদয়ের টানে প্রিয় প্রাঙ্গণে এরা আমার সেই বাল্য বন্ধু ইসমাইল। তো কেমন লাগছে আজকে এরকম প্রোগ্রাম এসে?
অনেক এক্সাইটেড, অনেক ভালো লাগতেছে, সবার সাথে দেখা হবে, অনেক খুবই এক্সাইটেড। একটু পরে আমাদের মূল প্রোগ্রাম শুরু হবে।
আমাদের জুনিয়র আছে তাদের উদ্দেশ্যে কি বলতে চাও যে এরকম হচ্ছে প্রোগ্রাম আমাদের থেকে তারাও কি ইন্সপায়ার হবে, আদৌ তারাও কি উদ্যোগ নিবে তারা?
অ্যাকচুয়ালি আমি মনে করি এরকম প্রোগ্রাম হওয়া উচিত, because of আমরা এই স্কুল থেকে গিয়ে অনেক কিছু শিখি, অনেক কান থেকে অনেক প্রোগ্রাম অ্যাটেন্ড করি। ওই এক্সপিরিয়েন্স গুলো যদি আমরা এখানে সবার সাথে শেয়ার করি, সব ফ্রেন্ডদের সাথে শেয়ার করি, সবাই একটু নলেজ গ্যাদার হবে, ক্যাপাসিটি এক্সেস হবে। অনেক ভালো উদ্যোগ।
তো এটা আমরা আশা রাখছি যে আমাদের সিনিয়র এবং জুনিয়র যারা আছে তারাও এরকম উদ্যোগ নিবে, এরকম অনুষ্ঠান আমাদেরকে উপহার দেবে, আমরা সেটা আশা রাখছি। ধন্যবাদ ইসমাইল তোমাকে যে নিজের অনুভূতি ব্যক্ত করার জন্য।
তোমাকেও ধন্যবাদ, তুমি দেখতেছি যে অনেক ভালো ভালো কাজ করতেছো। আমাদের বন্ধু হিসাবে আমরা প্রাউড ফিল করি তোমাকে নিয়ে। Best of luck Mostafa.
ধন্যবাদ, ধন্যবাদ। একটু কষ্ট হলেও যে আমাদের মেনে নিতে হয়, আমাদের সব বান্ধবীর এখন এক একটা বাচ্চার মা। তা আমরা কি করছি, কষ্ট হয় এগুলা দেখলে। যাই হোক, কিছু করার নাই, জীবন যেখানে যেমন সেখানে তেমন।
তুমি চলে গেলে কিছু মানুষকে কাঁদতে হবে তোমার জন্য, কিছু মানুষকে তোমার কথা স্মরণ করতে হবে। তোমরা এগিয়ে যাও, বন্ধুত্ব রাখিও, বন্ধুত্ব রাখতে পরস্পর। আর আমি ব্যক্তিগতভাবে তমলুক সরকারি প্রাথমিক বিদ্যালয় পরিবারকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি।
পুরনো সেই দিনের কথা বলবো কি হাই, ওই সে চোখের দেখা প্রাণের কথা সে কি বলা যায়।
মুছে যাওয়া দিনগুলি আমায় যে পিছু ডাকে, স্মৃতি যেন আমার হৃদয়ে বেদনার রঙে রঙে ছবি আঁকে।
তোরা ছিলি, তোরা আছিস, জানি তোরাই থাকবি বন্ধু।
আলহামদুলিল্লাহ আমরা শেষ করতে পেরেছি আমাদের পুরো প্রোগ্রাম। সো এই দিন আমরা অনেক কিছু অ্যাক্টিভিটি করেছি। তো I hope এই ব্লগটা আপনাদের ভালো লেগেছে। যদি এই ব্লগটা ভালো লেগে থাকে তাহলে আমাদের পেজটি ফলো করে দেন এবং সাথে থাকুন। So thank you for watching this video. I hope that see you again next video.